পৃথিবীতে কি সত্যি এলিয়েনদের কোনো ঘাঁটি আছে? এমন অনেক রহস্যময় স্থান আছে যেখানে বিজ্ঞানীরা পর্যন্ত যেতে পারেনি। আজ আমরা জানব সেই গোপন বেসের কিছু তথ্য। এরিয়া একান্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের এই সামরিক ঘাঁটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থান। অনেকে দাবি করেন এখানে এলিয়েনদের দেহ ও তাদের মহাকাশ যান নিয়ে গবেষণা করা হয়। দুই হাজার উনিশ সালে হাজারো মানুষ স্টর্ম এরিয়া একান্ন ক্যাম্পেইন করেন, কিন্তু তাতেও সত্য উন্মোচন হয়নি। শুধু এরিয়া একান্নই নয়, বিজ্ঞানীরা বলেছেন সমুদ্রের গভীরেও থাকতে পারে এলিয়েনদের গোপন ঘাঁটি। প্যাসিফিক মহাসাগরের কিছু অজানা সিগন্যাল কি আসলেই ভিনগ্রহের প্রাণীদের অস্তিত্ব প্রমাণ করে? কিছু গবেষক দাবি করেন চাঁদের অন্ধকারের দিকে বা আটলান্টিকের বরফের নিচেও থাকতে পারে অজানা বেস। নাসার কিছু গোপন তথ্য এই তত্ত্বকে আরও শক্তিশালী করছে। উনিশশো সাতাত্তর সালে বিজ্ঞানীরা এক অজানা সিগন্যাল পেয়েছিলেন, যাকে উ সিগন্যাল বলা হয়। এটি কি এলিয়েনদের বার্তা ছিল? সত্যিই কি এলিয়েনদের কোনো ঘাঁটি আছে, নাকি সবই কল্পনা? আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আরও রহস্য জানার জন্য।